শিলচর সিভিল হাসপাতালে বিনামূল্যে সনোগ্রাফি বন্ধ করে দেওয়ার পরিপ্রেক্ষিতে শিলচর সিভিল হাসপাতালের আধুনিকীকরণ দাবি কমিটির কর্মকর্তারা বিক্ষোভ প্রদর্শন করেন। শিলচরের শতাধিক প্রাচীন সিভিল হাসপাতালের চিকিৎসাধীন ও বহির্বিভাগের রোগীদের এতদিন বিনামূল্য সনোগ্রাফি করা যে সুবিধা ছিল, তা আজ থেকে রেডিওলজিস্টের অভাবে বন্ধ করে দেওয়া হয়েছে। এই ঘটনার তীব্র প্রতিবাদ জানিয়ে আজ সিভিল হাসপাতালের সামনে বিক্ষোভ প্রদর্শন করে সিভিল হাসপাতাল আধুনিকীকরণ দাবি কমিটি। বেলা সাড়ে এগারোটা থেকে দুপুর সাড়ে বারোটা পর্যন্ত বিক্ষোভ চলাকালে সেখানে বক্তব্য রাখেন সংগঠনের মুখ্য আহ্বায়ক কমল চক্রবর্তী, নাগরিক স্বার্থ রক্ষা সংগ্রাম পরিষদের অন্যতম সদস্য দীপঙ্কর চন্দ্র এবং রূপক সাংস্কৃতিক সংস্থার সাধারণ সম্পাদক নিখিল পাল। কমল চক্রবর্তী বলেন, সিভিল হাসপাতালের এই পরিষেবা বন্ধ হয়ে যাওয়ায় ফলে আর্থিক দিক থেকে দুর্বল পরিবার রোগীদের চিকিৎসা খরচ বহন করা মুশকিল হবে। আসাম সরকারের রাজ্যের সমস্ত সিভিল হাসপাতালে সোনোগ্রাফি ও বেশ কিছু রোগ নির্ণয়ের জন্য রক্তের পরীক্ষা বিনামূল্যে করানোর ব্যবস্থা করেছে, কিন্তু রাজ্য সরকার এই জনকল্যাণমূলক প্রকল্প থেকে বঞ্চিত হবে কাছাড় জেলার মানুষ। তিনি বলেন, সিভিল হাসপাতালের আধুনিকীকরণ দাবি কমিটির পক্ষ থেকে কয়েকদিন আগেই সোনোগ্রাফি করানোর জন্য রেডিওলজিস্ট নিয়োগের দাবি জানিয়ে একটি স্মারকলিপি জেলা স্বাস্থ্য বিভাগের উপসঞ্চালক ডাক্তার আশুতোষ বর্মন, সিভিল হাসপাতালের সুপার ডাক্তার অপূর্ব কুমার পাটুয়ার কাছে প্রদান করা হয়। এছাড়াও এই স্মারকপত্রের প্রতিলিপি রাজ্যের মুখ্যমন্ত্রী স্বাস্থ্য মন্ত্রকের দায়িত্বে থাকা ডাক্তার হিমন্ত বিশ্ব শর্মার নিকট ইমেইল পাঠানো হয়, কিন্তু এখন পর্যন্ত এ ব্যাপারে কোনো সদর্থক পদক্ষেপ পরিলক্ষিত হয়নি। এছাড়াও আরও অন্যান্য এদিন বক্তব্য রেখে অবিলম্বে পুনরায় বিনামূল্য সোনোগ্রাফি পরিষেবা দেওয়ার দাবি রাখেন। ইবজুর রহমানের প্রতিবেদন।
রেডিওলজিস্ট নিয়োগ করতে হবে, সিভিল হাসপাতালে রেডিওলজিস্ট নিয়োগ করতে হবে, তাহলে আমাদের আন্দোলন চলছে, চলবে। আসাম সরকার হুঁশিয়ার, আসাম সরকার হুঁশিয়ার, রেডিওলজিস্ট নিয়োগ করতে হবে। সেই জন্যই আমরা আজকে রাস্তায় নেমেছি। তবে আজকের আন্দোলন শুধু এখানেই শেষ হবে না, আমরা পরবর্তীতে আন্দোলন আরও জোরদার করব যতক্ষণ না পর্যন্ত এখানে শিলচরে নিউরোলজিস্ট তৈরি হয়, যতক্ষণ না পর্যন্ত রেডিওলজিস্ট এখানে আসে ততক্ষণ পর্যন্ত করে যাব। আরেকটা অদ্ভুত ব্যাপার হচ্ছে যে গত ভোটের দু মাস আগে আপনার সিভিল হাসপাতালের ভেতরে পঞ্চাশ বেডের একটা ক্রিটিক্যাল এয়ার ইউনিট মানে আইসিইউ তৈরি হওয়ার কথা, তখনই তাদের সবাইকে কোয়ার্টার ছেড়ে দিতে বলা হয়েছে, কোয়ার্টার ছেড়েও দেওয়া হয়েছে, কিন্তু এখন পর্যন্ত সেই ব্যাপারটা কি পর্যায়ে আছে আমরা কেউ জানি না। এখানকার যে আপনার পিডব্লিউডিবিটির বিল্ডিং ডিভিশনের ইঞ্জিনিয়ার উনি বলছেন যে না, আপনারা তো এখনো কিছু করিন। এখন মুশকিলটা হচ্ছে যদি এগুলো যদি না করা হয় তাহলে ধীরে ধীরে এই সিভিল হাসপাতাল কিন্তু আরও মানুষের রোগী আসা বন্ধ হবে এবং আমাদের আশঙ্কা পরবর্তীতে না এই সিভিল হাসপাতাল পুরোপুরি বন্ধ হয়ে। কাজে আপনাদের কাছে আপনারা এই বার্তাটাই মানুষের কাছে দেবেন যাতে সিভিল হাসপাতাল নিয়ে শিলচরবাসী সবাই যেন এগিয়ে এসে সরব।
হসপিটালে যান, প্রতিদিন হাজার হাজার রোগী আসছেন, কিন্তু এখানে শুধুমাত্র প্রাথমিক চিকিৎসা ছাড়া আর কোনো কিছু করার সুবিধা নেই। একের পর এক ডিপার্টমেন্ট উঠে যাচ্ছে। আপনারা দেখবেন ওখানে আমরা আমরা লিখে রেখেছি সমস্ত বিভাগের ডাক্তার বা এক্সপার্টরা তারা নেই এখানে। এটার পেছনে অন্য রকমের চক্রান্ত আছে। প্রতিবার ইলেকশনের সময় আমরা এটা জানতে পারি আধুনিকীকরণ হবে হবে হবে, ওই ইলেকশন টু ইলেকশন মাঝখানে কোনো কাজ হয় না। তার ফলে যে অবস্থা তার থেকে কিন্তু খারাপ হচ্ছে। একজন মাত্র ছিলেন সবেদন নীলমণি রেডিওলজিস্ট, সেই রেডিওলজিস্টের বিদায় নিয়েছেন, স্বাভাবিকভাবে নিয়েছেন, ওনার বয়স যথেষ্ট বয়স, অনেক সার্ভিস দিয়েছেন তিনি, কিন্তু সরকারের জানা সত্ত্বেও এই কাজগুলো করা হচ্ছে না। গতকালকেই আমরা দেখলাম যে সত্তর হাজার শিক্ষক আগামীতে যেদিন বিদায় নেবেন তার পরের দিনই শিক্ষকদের নিযুক্ত করা হবে। নিশ্চয়ই এটাই তো হওয়া উচিত, কিন্তু সিভিল হসপিটালের মতো এত গুরুত্বপূর্ণ এত সেন্সিটিভ একটা জায়গাকে এভাবে নেগলেক্ট করার মানেটা কি? এটা
একটা পূর্ণাঙ্গ হসপিটাল যাতে আমরা শিলচর শহরে হয় সিভিল হসপিটালে, এর জন্য আমরা দাবি করে আসছি এবং তা সরকারের তরফ থেকে অনুমোদনও দেওয়া হয়েছে, কিন্তু এখন পর্যন্ত তার কোনো কাজ শুরু হয়নি। এবং এখন যে অবস্থায় এসে দাঁড়িয়েছে সিভিল হসপিটালটি, তাতে সত্যি আমরা খুবই দুঃখিত, দুঃখের সঙ্গে বলতে হচ্ছে রেডিওলজিস্ট বিভাগে এখানে যে সনোগ্রাফি আছে, কিন্তু সনোগ্রাফি করার মতো ডাক্তার নেই। তাই আমরা চাইছি যে অতি সত্বর যাতে এখানে সম্পূর্ণভাবে সব প্রতিটি বিভাগে ডাক্তার যেন রিক্রুটমেন্ট করা হয় এবং রুগীরা যাতে, সুস্থ রুগীরা যাতে এখানে সেবা পায়। এসে আমরা দেখেছি অনেক রুগী আসেন এখানে, কিন্তু ওরা প্রাথমিক চিকিৎসা নিয়ে শুধু একটা প্রেসক্রিপশন দিয়ে দেওয়া হয়, তারপরে ওরা চলে যায় বাড়িতে। কিন্তু যেসব দরকার এক্স রে এক্স রে পর্যন্ত এখানে করা হচ্ছে না, এখনো সোনোগ্রাফি তো করা হচ্ছে না। তাই এইসব যাতে অতি সত্বর সরকার এই ব্যাপারে নজর দেন, এই জন্য আমরা সরকারের কাছে আবেদন রাখছি।